নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি জ্যোতিষী শ্রী অমিত। আজ আপনাদের সামনে আপনার জন্মছকে যদি দেখেন বৃহস্পতি গ্রহটা খুব খারাপ অবস্থায় আছে অথবা নিচস্থ হয়ে বসে রয়েছে, কোনো অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট, এমতো অবস্থায় হয়তো আপনার বিভিন্ন কাজে বাধা তৈরি হচ্ছে। যেমন চাকরি বাকরিতে বাধা পাচ্ছেন, কোনো ব্যবসা ক্ষেত্রে গিয়ে সমস্যা তৈরি হচ্ছে, কেউ আপনার কথা শুনছে না, বাড়িতে অকারণে অশান্তি গণ্ডগোল লেগে যাচ্ছে, প্রেশার উল্টোপাল্টা কাজ করছে, প্রেশার হয়তো হাই হয়ে যাচ্ছে, বা নানান দিক থেকে নানান সমস্যায় আপনি জর্জরিত হয়ে পড়ছেন। তাহলে আপনি আজকে যে উপায়টা বলবো, উপায়টা একবার একটু মনোযোগ সহকারে করে দেখুন। এখানে কিন্তু সামান্য হয়তো 10 টাকা খরচ হতে পারে, 10 টাকার বিনিময়ে কিন্তু আপনার ভাগ্যটা বদলে যেতে পারে। একবার করে দেখুন। তাহলে সম্পূর্ণ ভিডিওটা একবার দেখুন, স্কিপ না করে। আমার ভিডিওতে যদি আপনি ফার্স্ট টাইম হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পাওয়ার জন্য। তাহলে প্রথমে কি করবেন, কাজটা কিন্তু বৃহস্পতিবার করবেন। বৃহস্পতিবার আপনি হলুদ কালারের ড্রেস পরবেন, হলুদ কালারের ড্রেস পরে এই কাজটা করবেন সকালবেলা। আপনার বাড়িতে যদি লক্ষ্মী দেবীর ফটো থাকে, লক্ষ্মী দেবীর ফটোর সামনে বসে একটু পূজা অর্চনা করে আপনি কাজটা করবেন। সেখানে ধূপদীপ জ্বালিয়ে সেই দেবতার সামনে বসে কাজটা করবেন। কি করবেন, বাজার থেকে একটা হলুদ কালারের একটা পেন কিনে নিয়ে আসবেন এবং হলুদ ড্রেস পরে এই কাজটা করবেন। আপনার অনামিকা যে আঙুলটা আছে আপনাকে দেখিয়ে দিই, এই যে আমার হাত, হাতে যে বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, তর্জনী আঙুলটা আমার ভুল হয়েছে, তর্জনী আঙুলের নিচেতে এই স্থানটা হচ্ছে বৃহস্পতির পর্ব। এই তর্জনী আঙুলের নিচেতে আপনি একটা সংখ্যা লিখুন জাস্ট। এই কাজটা কিন্তু বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার করুন। এখানে কিন্তু আপনার কোনো খরচ হচ্ছে না, সামান্য একটু পরিশ্রমের বিনিময়ে কাজটা করতে হবে। তাহলে কি করবেন, ওখানে একটা সংখ্যা লিখবেন, সংখ্যাটা হলো হলুদ কালি দিয়ে কিন্তু লিখতে হবে। সকালবেলা লিখবেন, একটু নিরামিষ খেয়ে করবেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কিন্তু কাজটা করবেন। সবসময় বিশ্বাস এবং ভক্তিটা রাখবেন, কেননা বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। অনেকেই হয়তো অনেক রকম কথা বলতে পারে, আমি পাথর পড়েছি, এটা করেছি, ওটা করেছি, কোনো কিছুতে রেজাল্ট পেলাম না, এই সামান্য একটা কাজ করে রেজাল্ট পেতে পারি? হ্যাঁ বন্ধু, পেতেই পারেন, করে দেখুন না, অসুবিধা কোথায়? তাহলে কি করবেন, হলুদ কালি দিয়ে আপনি ওই আঙুলটার নিচেতে যে পোর্শনটা আপনার দেখিয়ে দিলাম, আর একবার দেখিয়ে দিচ্ছি, এই পোর্শনটাতে কী করবেন, আপনি হলুদ কালি দিয়ে 03 03 এই সংখ্যাটা লিখুন। প্রত্যেক বৃহস্পতিবার লিখুন, যেন লেখাটা কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা হাতে থাকে। এই প্রক্রিয়াটি আপনি প্রত্যেক বৃহস্পতিবার করে দেখুন, ভক্তি ভরে করবেন, দেখবেন অবশ্যই আপনি বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাব থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে কিন্তু ভুলবেন না। সকলে ভালো থাকবেন, নমস্কার।